আসসালামু আলাইকুম। আপনারা যারা BNCC-তে পরীক্ষা দিবেন, অর্থাৎ আবেদন করেছেন, আপনারা অনেকেই অর্থাৎ সকলেই কিন্তু পরীক্ষার SMS পেয়ে গেছেন, এডমিট কার্ড পেয়ে গেছেন, পরীক্ষার সময়সূচি জেনে গেছেন। এখন শুধু বাকি পরীক্ষা দেওয়ার পালা, ঠিক আছে? আজকে আলোচনা করব পরীক্ষার প্রশ্ন উত্তর, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, চূড়ান্ত সাজেশন, মান বন্টন, অর্থাৎ BNCC exam question. দেখেন, বিগত সালে কিন্তু পরীক্ষাগুলো MCQ হয়েছিল। আমি বিগত প্রশ্নগুলো নিয়ে আজকে বিগত প্রশ্নগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, বিগত প্রশ্নগুলো কিন্তু 2020 সালে হয়েছিল MCQ, 2022 সালে হয়েছিল MCQ, ঠিক আছে? অর্থাৎ বিগত সালে যতগুলো পরীক্ষা হয়েছে BNCC সকল মানে পরীক্ষাগুলো কিন্তু MCQ হয়েছিল, ঠিক না? এখন এবার কিন্তু 1.5 ঘন্টা পরীক্ষার সময়সূচি। এবার কি MCQ হবে নাকি লিখিত হবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখেন, এবার কিন্তু সম্পূর্ণ আলাদা, এবার কিন্তু সম্পূর্ণ আলাদা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। আমি সর্বপ্রথম বলে রাখি, পরীক্ষাটি অবশ্যই লিখিত হবে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করতেছি, অবশ্যই লিখিত পরীক্ষা হবে, অবশ্যই লিখিত পরীক্ষা হবে। যারা লিখিত পরীক্ষার সাজেশন নিতে চাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। কি করবেন, 01894234468, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, শুধু মেসেজ করে বলবেন আমি BNCC তে পরীক্ষা দেবো। আপনি যেই পদে পরীক্ষা দেন পদের নাম উল্লেখ করলে কিন্তু সাজেশন পেয়ে যাবেন। আমাদের সাজেশন প্রত্যেকটি পদের জন্য রেডি আছে আলাদা আলাদা করে, ঠিক আছে? দেখেন, আমি বলে রাখি, এখানে কিন্তু 2020 সালে হয়েছিল, সেটা হচ্ছে অফিস সহকারী, এবং 2022 সালে যেটা হয়েছিল, এবং কি এখানে আরও পেজ রয়েছে, এখানে রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ ভিন্ন। আপনারা যারা আমাকে বিশ্বাস করেন অবশ্যই বলে রাখতেছি, পরীক্ষাগুলো কিন্তু লিখিত হবে, ঠিক আছে? লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে যাবেন, লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে যাবেন। পরীক্ষার প্রশ্ন যেমনভাবে করা হবে সেমভাবে আমরা পরীক্ষার প্রশ্ন প্যাটার্নে করেছি। তাই বলে রাখি, যারা BNCC-তে পরীক্ষা দিবেন অবশ্যই লিখিত প্রিপারেশন নিয়ে যাবেন। এটা একটা বিশেষ কথা, লিখিত প্রিপারেশন নিয়ে যাবেন, কিন্তু লিখিত পরীক্ষা হবে। আর যদি বলেন যে না ভাই আপনি আন্দাজে কথা বলেন, আপনার কথা বিশ্বাস করি না, তাহলে এটা আপনার ব্যাপার, আপনি MCQ preparation নিয়ে যান, ঠিক আছে? তবে আমি বলে রাখি, এবার লিখিত পরীক্ষা হবে ইনশাল্লাহ। তাই বলে রাখি, যারা পরীক্ষা পাশ করতে চান আমাদের সাজেশনটি ফলো করলে যথেষ্ট। তাই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।